মুখতাসার সহীহ আল-বুখারী, আলোকিত প্রকাশনী, ২ নম্বর হাদিস, অধ্যায় কিতাবুল অহী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিভাবে অহী নাজিল শুরু হয়েছিল? আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, হারিস বিন হিশাম একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, কিভাবে আপনার নিকট অহী নাজিল হয়? উত্তরে তিনি বললেন, কোনো কোনো সময় ঘণ্টার আওয়াজের মতো শব্দ করে আমার নিকট অহী আগমন করে। এ প্রকারের অহী বুঝতে ও বহন করতে আমার খুব কষ্ট হয়। এভাবে অহী অবতরণ শেষ হলে আমি তা বুঝে নিতাম। অনেক সময় জিবরিল ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে আমার সাথে কথা বলতেন, আর আমি তা হৃদয়ঙ্গম করে নিতাম। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রচণ্ড শীতের সময়ও অহী নাজিলের মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। অহী নাজিল শেষ হলে তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। হাদিসের মান সাহি।